আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো এই দেখতে দেখতে মানে আজ পলাশ শাহ মানে মারা গেছে, যে আজকে মনে হয় সাত তারিখ মারা গেছে। আজকে কয় তারিখ শুভ? আজকে মনে হয় চার পাঁচ দিন হয়ে গেছে। কিন্তু আমি তো জানি না তার মা মা মার ভিডিও দেখছি কালকে তার বোর মানে মন্তব্য অনুসারে, কিন্তু সত্যি আমার আমার জীবনে আমি এমন পরিবার দেখি নাই যতটুকু বয়স হয়েছে। আমাদের আমাদের চার বোনের মধ্যে আমাদের তিন বোনের বিয়ে হয়েছে, আমার তেরো বছর শেষ হয়ে যাচ্ছে, আর আমার মাজারা বোনেরও আট নয় বছর হয়ে যাচ্ছে, আর আমার আরেক বোন আছে তারও আপনার মানে চার পাঁচ বছরের মতো।
আজকে বুদ্ধি পূর্ণিমা না?
এমন শ্বশুর শাশুড়ি, এমন ফ্যামিলি আমার চোখের সামনে দেখি না। ঠিক আছে, শ্বশুর শাশুড়ি একটা ফ্যামিলির মধ্যে থাকতে গেলে ঝগড়াঝাটি কম বেশি সবারই করে হয়, কারণ মা বাবার মা বাবার সাথে সন্তানের মনোমালিন্য হয়, আর সন্তানের সাথে মা বাবার মনোমালিন্য হয়, ভাই বোনের সাথে ভাই বোনের সম্পর্ক ঝগড়াঝাটি এভাবে সবার ঘরে আছে। শ্বশুর শাশুড়ি তো দূরের সম্পর্কের কথা। তা কিন্তু আমি সত্যি জানতাম না এমন একটা ফ্যামিলি, এমন একটা অবস্থা। কিন্তু সে মেয়েটাকে দেখে অনেক খারাপ লাগছে। কিন্তু এমনও পরিবার এখনও এ যুগে আছে কিনা আমি জানি না। আমার মার কাছে শুনছি, আমার মার কাছে, আমার দাদিদের কাছে শুনছি, তাদের সময় তাদের আমলে এমন পরিস্থিতি, এমন অত্যাচার ছিল। এখন এই যুগের এমন অত্যাচার এখন নাই। কিন্তু তাদের আইনের একটা আইন মানে পলাশ সাহা একজন আইনের লোক হয়ে তাদের বাসায় যদি এমন ঘটনা ঘটে প্রতিনিয়ত, আমি জানি না কারটা কতটুক সত্য, কার কতটুক মিথ্যা, কে কতটুক বলতেছে। কিন্তু সে তো চলে গেছে, যে চলে যাওয়ার সে তো চলে গেছে। আমার হচ্ছে বড় কথা হচ্ছে এটা, এই যুগে তো এমন নাই, হাজার পরিবারে আমি এমন দেখি নাই এমন। ঠিক আছে, মাকেও সময় দে অথবা ওয়াইফকেও সময় দে, দুজনকে মানিয়ে নিতে হয়। কারণ আমি তো জানি না এতটুক হয়েছে এই অবস্থা এই যুগে। কারণ যতটুক দেখেছি আমি, ঠিক আছে, অত মা বউ একজনের না একজনের সাইড নিয়ে চলতে হয়, জানি না। শুভর আমিনের আরাফাতের কি হয়েছে দেখো, কিন্তু সত্যি কতটুকু সত্যি তুই দেখছ, হের গলায় মনে কেটে আটকেছে দেখো তুমি যাইয়া।
পানি কিনবো।
আমি জানি না কতটুক তার মানে ওয়াইফে কতটুক সত্য কথা বলছে, তার মা কতটুক সত্য কথা বলছে তা আমরা জানি না।
কিসে?
তারা যারা যা আল্লাহ তাআলা জানে, আর তারা তিনজনের মধ্যে তিনজনেই জানে, আর কেউ জানে না। হয়তো পলাশ শাহ জানে কিছুটা, আর না হলে তার মা, তার বউ, ওয়াইফ, মানে তিনজনেই সুস্মিতা সাহা মানে যে বৌদি। তো এখন তো একটা মেয়ের জীবনটা মানে চলে গেছে, আর একটা আইনের লোক হয়ে ভাইয়া আপনি এইভাবে এই কাজটা করাটা ঠিক ছিল না।
কিন্তু হাজারো ঘরে এমন ঠিক আছে সংসারের মধ্যে অশান্তি ঝগড়াঝাটি হতে পারে, তার সমাধানও আছে, কিন্তু এইভাবে চলে যাওয়াটা মানে সবার পক্ষে মানে পসিবল না। কারণ আমি তো জানি না, আমি মনে করি একটা মা যখন সন্তানকেও লালন পালন অনেক কষ্ট করে করে, আমি মনে করি অনেক কষ্ট করে একটা সন্তানকে এতটুকু পর্যন্ত এগিয়ে সে সন্তানকে হারানোর মার একটু অবশ্যই মার থেকে কষ্ট কারো হয় না পৃথিবীতে, আমি মনে করি, ঠিক আছে। তার বড় কষ্ট হচ্ছে, কিন্তু মা যে জন্মদাত্রী মা নয় মানে গর্ভে ধারণ, তারপরে এই ছোট থেকে এতটুকু একত্রিশ বত্রিশ বছর বয়স পর্যন্ত অনেক কষ্ট করে এই এতটুকু অবদানে নিয়ে আসছে। আমি মনে করি এটাই, আমি জানি না মার মা তুমি সন্তানকে ভালো রাখতে হলে অবশ্যই তোমার ছেলের বউর দিকে তা দেখা দরকার ছিল, আর ছেলের বউ দেখা দরকার ছিল শাশুড়ি মা অনেক কষ্ট করে, মা মা তো মায়, আমিও তুমিও একদিন অবশ্যই নারী, আমরা মা হব, কারণ মা হয়েছি, ভবিষ্যতে আমরা শাশুড়ি হব, সারা জীবন আমরা মা থাকবো না, কারণ আমিও শাশুড়ি হবো, আমিও বৃদ্ধ হবে। তাহলে আমি মনে করি এ যুগে কিন্তু এমন পরিস্থিতি মানে আমি সম্মুখীন, মানে আমার চোখের দেখা আমি এমন দেখি নাই। মানুষ কি জানোয়ার? আমি মনে করি মানুষ কি জানোয়ার, মানুষের কি একটুও মনুষ্যত্ব বলতে নাই কিছু? আমি তো এইগুলো বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, কারণ আমার জীবনে আমি যতটুকু দেখছি আশেপাশে, আমার তেরো বছর বয়সে বিয়ে হয়েছে, তার আগে মানে আমার বয়স এখন বরাবরই আপনার সাতাশ চলতেছে, সাতাশ শেষ হয়ে আঠাশ, মানে এই সাতাশের মানে বয়সে আমার পরিবারের আমার কাছের লোক দেয়া বা দূরের লোক আমি কখনো এরকম লোক দেখিনি। আবো
হারাইলাম হারাইলাম হারাইলাম, কথা কইলে কথা, এখানে ভিডিও করতেছি দেখছস না?
আপনার মানে আমি এতটুক এমন লোক দেখি নাই আমার জীবনে, মানে দেখি নাই যে এতটুক এতটুক কিভাবে মানে আমি মানে নেব সেটা আপনারা বলেন। যাদের কাছে যাদের সাথে তো ঘটে যাওয়া, হ্যাঁ কিছু মানে করতে পারে। আমি মনে করি কি, আমি একটা ফ্যামিলি থেকে আমি আমার মা বাবার কাছে যেভাবে বড় হয়েছি, একটা কথা আমার মা আমি যদি একটা কাজ না করি ওটা দোষ ধরতো না। আপনি আপনাদের কথাটা কারো কাছে ভালো লাগতে পারে, কারো কাছে খারাপ লাগতে পারে। একটা কথা মনে রাখবেন, আমার মা আমি যখন আমার মন চাইছে বাপের বাড়িতে আমি দশটা বাজে উঠছি, তখন আমার মা কিছু বলে নাই। একটা বাজে যখন উঠছি তখন মনে চাইছে উঠছি, মা কিছু বলে নাই। খাওয়ার খাওয়ার জন্য মা ডাকতো, একটা কথা। শ্বশুর বাড়িতে কিন্তু সেটা হবে না, আমরা সবাই জানি। কিন্তু মার বাড়িতে যদি সকাল সকাল না উঠতেও শ্বশুর বাড়িতে সকাল করে উঠতে হবে, শ্বশুর বাড়িতে সব কাজ করতে হবে, করতে না পারলে অবশ্যই বলবে। মা বলতো, মা সবসময় তো বকাবকি করতো না, মা যতটুকু মানে মন চাইতে মাঝে মধ্যে করতো, এভাবে চলে না কি ওভাবে, মানে সবার মায়ে বলে কিছু না কিছু ক্ষেত্রে। কিন্তু শ্বশুর শাশুড়ির বড় বাড়িতে হাজার কাজ করার পরও একটা নারীকে শুনতে হয় কি করছো তুমি দিন শেষে, এটা বলে।
আমিও এই ফিলটা করেছি। কিন্তু শ্বশুর শাশুড়ি মারছে অথবা ঠিক আছে শ্বশুর শাশুড়ি রাগারাগি হয়, ঝগড়াঝাটি হয়, তখন রাগারাগি হয় সামনাসামনি একজনের মানে কাছে কিনারে আসে, কিন্তু এভাবে একজনকে সাথে সাথে মারছে, সাথে সাথে একজনকে মানে এভাবে বলছে, এটা সব মায়েরা দেখে, আমি দেখছি যতটুকু দেখছি মায়েরা মানে এ দরজা লাগাইয়া শুভ ফিসকারি লাগা ফিসকারি ক্লোজ করে, মানে যতটুক দেখছি একজন মা, আমি বলতেছি সব শ্বশুর শাশুড়ি দেখে, মানে আমি আমার আমি আমার কথা বলতেছি, আমি আপনাদেরকে মানে এতটুকু দেখছি। আমার স্বামী যখন একজন প্রবাসী, আমি আপনাদেরকে আরও অনেক ভিডিওতে আমি বলছি, আমার স্বামী ছিল প্রবাসী। আমার স্বামী আমার শ্বশুরের বাড়িতে যখন আমার তিন মাস বিয়ের তিন মাস পরে আমার স্বামী চলে যায় প্রবাসে। যাওয়ার পরে আপনার মানে আমাদের সংসারে আমার দেবর, সত্য কথা এটা, আমি আল্লাহ মানে কি বলবো, মানে আমার দেবর আমাকে রাতে আমার আমার হাজবেন্ডের সাথে কথা বলতেছি, ওইখানে আমাকে সাদা কাপড় পইরা আমাকে ভয় দেখাইছে। ওইখানে ভয় দেখানোর পরে আপনাদের ভাইয়ের সাথে লাইনে ছিল আমার, আমার হাজবেন্ডের সাথে আমার লাইনে কথাবার্তা চলছিল। তখন আমি অনেক কান্নাকাটি, আমার হঠাৎ চিৎকার, আমার চোদ্দ বছর বয়সে আমার বিয়ে হয়েছে, তখন আমি ভয় পাইছি, অনেক ভয় পাইছি। ভয় পাওয়ার পরে আমি অনেক কান্নাকাটি করছি। আমার হাজবেন্ড তখন লাইন চালু, কিন্তু আমি কান্নাকাটি করতেছি, চিৎকার করতেছি, কিন্তু আমার শাশুড়ি ছিল না বাসায়, আমার শাশুড়ি ছিল
একটা দিক লাগাই লাগাই কথা কইবে দেশ থাকে।
আপনার আমার শাশুড়ি মানে দিত না, মানে আমার শাশুড়ি ছিল না, আমার শ্বশুর ছিল বাসায়, আর আমার দেবর ছিল, আর আমার মামা মামি শাশুড়ি কাছে ছিল, মানে এরা ছিল। কিন্তু আমাকে ভয় দেখাবে পরে আপনাদের ভাই মানে তখন একজন প্রবাসী কিন্তু দূরে থাকে, একটা কথা মনে রাখবেন, প্রবাসী দূরে থাকে, তার ফ্যামিলির প্রতি অন্যরকম একটা টান থাকে, অন্যরকম একটা মায়া থাকে। তার ওয়াইফের মানে আপনাদের ভাই অনেক টেনশনের মধ্যে পড়ে গেছে, পুরো রাত মানে ঘুমায় নাই, মানে মায়ের কাছে ফোন দিয়ে, আমার খালা শাশুড়ির কাছে ফোন দিয়ে রাত অনেক রাত, গ্রামে কিন্তু নয়টা দশটার পরে সবাই ঘুমিয়ে যায়, কিন্তু দেখে তারা দেশে আছেন গ্রামে আছেন অবশ্যই তারা জানেন, কিন্তু ঢাকা শহরে আমরা এখনও ঘুমাইতে ঘুমাইতে দুইটা আড়াইটা বাজে যায়, কিন্তু নির্মে একটা দেড়টা দুইটা আড়াইটা বাজে যায় সবাই। কিন্তু আপনাদের ভাই তখন ফোন দিয়ে আমার খালা শাশুড়ি মোবাইলে ফোন দিয়ে অনেক মানে রাগারাগি করছে, মানে ভয় দেখাইছে, মানে আমার হাজব্যান্ড আমার শাশুড়ির কাছে, কিন্তু আমার শ্বশুর সাথে সাথে আমার মোবাইলটা আমার থেকে নিয়ে গেছে, নিয়ে মানে আমাকে আর ফোন ইউজ করতে দেবে না। আমার হাজব্যান্ড ফোন দিলে, বুঝছেন, আপনাকে বলতে চাই, আমার হাজব্যান্ড ফোন দিলে সে আমার সামনে থেকে আমার শ্বশুরে বলতো আমি দূরে, মানে অনেক এখানে ওইখানে, কিন্তু প্রায় সময় এরকম করতো। কিন্তু একটা সম্পর্ক এরকম ঠিক আছে করতে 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 মানে এমনি এমনি করতে করতে পনেরো বিশ দিন মতো এক মাস দুই মাস চলে গেছে, কিন্তু আমার কাছে মোবাইল ছিল না, তবুও আমি কিছুই বলি নাই। মানে আমি যখন যদি ফোনে আমাকে দিনে বন্ধে একবার কথা বলতো, কোনো কোনো দিনে কথাও বলতাম না, দুই দিন পর একদিন পর কথা বলতাম।
সময় যদি আমার শ্বশুর চার্জ দিত, তবু আমি আপনাদের বাইরে মিস কল, তখন আমার টাচ ছিল না। আজকে থেকে মানে বারো তেরো সালের কথা বলতেছি, তখন টাচে মানে টাচ মোবাইল ছিল কিন্তু ভিডিও কলের ফোন ছিল না, তখন আমার কাছে টাচ ছিল। টাচ আমার পরে দিছে আমাকে আপনাদের ভাইয়ে। তারপরে আমি এমনি এমনি করতে করতে মানে কয়েকদিন যাওয়ার পরে আপনাদের ভাই আমাকে মোবাইল আবার রিপ্লাই মোবাইল দিচ্ছে। মোবাইল না দেওয়ার পরে মানে এটা নিয়ে অনেক ঝগড়াঝাটি অনেক কিছু হয়েছে কিন্তু। তারপরে আমাকে আপনাদের ভাই আমাদের বা আমার আমি আমার বাপের বাড়ি ছয় সাত মাস ছিলাম, সত্য কথা যেটা, আমি সাত মাস থাকার পরে আমি আবার মানে আমার হাজব্যান্ডের সাইতে মানে আমার সংসারটা যাতে না ভাঙে, আমার সংসারটা যাতে আবার টিকে থাকে, আপনাদের ভাই একবারে চলে আসছে আমাদের এই ঝগড়াঝাটির কারণে একবারে চলে আসছে। মানে মার কথা কতটুকু বিশ্বাস করবে, বাপের কথা যতটা আমি করি না কেন, আমি তিন চার মাস একটা কথাটা এক বছরের সম্পর্ক। আর আমার হাজব্যান্ডের মা বাপের সাথে দীর্ঘ তার আমার বিয়ের বয়স যখন চোদ্দ বছর, আমার হাজব্যান্ডের তখন মানে ধরেন সব ছাব্বিশ সাতাশের মতো বয়স হবে, তখন ছাব্বিশ সাতাশ বছর হবে, সাতাশ বছর না হলে ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ হবে। তখন আমার হাজব্যান্ড মানে মা কতটুক দেখেন, ছাব্বিশ বছর বয়স, তার মার কাছ থেকে সবকিছু শিক্ষা, তার মার কাছ থেকে মা বাবার কাছ থেকে সবকিছু পাওয়া, ঠিক আছে। তাহলে একটা লোক সাথে সাথে কথাটা কতটুকু বিশ্বাস করবে আমি মনে করি। আমার তো বিয়ে হয়েছে তখন মানে দিলে তিন মাস রেখে গেছে, ধরেন এক বছরের সম্পর্ক একটা কথারে। তারপর আপনাদের ভাই এমন করতে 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 তেরো মাস ছিল, তেরো মাস পরে আবার সে বাংলাদেশে আবার চলে আসছে, একেবারে চলে আসছে নিচে ক্যান্সেল করে। আসার পরে দেখতেছে মা কতটুক বাপ মানে বাবা বা মা বাবা কতটুক। আর একটা কথা মনে রাখবেন, সব শ্বশুর শাশুড়ি দেখে একটু মানে ছেলেকে হ্যাঁ তার প্রাপ্য মানে ছাইদে মানে মা বাবাকে ভুলে যাচ্ছে, সব জাতই কিছু করে না কেন, বউকে ভালোবাসে বেশি, মা বাবাকে ভুলে যায় সব ফ্যামিলিতে আমি মনে করি। কিন্তু সাহা এই পলাশ সাহা ভাই এটা করা, দাদাটা এইভাবে এই কাজটা করা, একজন অফিসার হয়ে একজন আইনের লোক হয়ে এটা করা ঠিক ছিল না আমি মনে করতেছি। কারণ আমার কতটুকু কি হয়েছে না হয়েছে, আমার কতটুকু আমার কথাটা কি আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। তো একটা সম্পর্ক আজ আল্লাহ দিলে আমি তিনটা ছেলের মা হয়েছি, কিন্তু এখন আমার শ্বশুর শাশুড়ি কেমন জানেন, আমি আমার নিজের মা বাবাকে যতটুকু মানে নিজের মা বাবা আমাকে যতটুক মার থেকে আমার মার থেকে আমি মনে করি আমার মার থেকে একদিন কিন্তু আমার শ্বশুর শাশুড়ি আমার কথায় কথায় উঠতে বইতে আমাকে কথা শোনাইতো। কিন্তু একটা ফ্যামিলিতে থাকতে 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 কিন্তু সত্য আপনারা, আমি আমার তিনটা ছেলে মানে আমার বড় ছেলে হওয়া আগ পর্যন্ত আমি আমার শ্বশুর বাড়ির মানে শ্বশুর বাড়ির আশা কখনো করি নাই। সত্য কথা, আমার হাজবেন্ড আমাকে ভালোবাসতো, কিন্তু আমার হাজবেন্ড কখনো কোনো দিন তার মাকে তার বাবাকে কখনো কোনো দিন জিজ্ঞেস করতো না, তার ভাইকে মানে আমারে মানে কেউ কেউ অনেক ফ্যামিলিতে আছে তারকে তার মানে শ্বশুর শাশুড়ি বলে, কিন্তু আমাদের আমাকে আমার দেবরে উঠতে বসতে ফকিরের মানে ফকির নিসা ফকির নিসা করা
করি।
ফকিন্নি চাচারা আমাকে বলতো না, কিন্তু আজ মানে এতটা আজকে তেরো বছর শেষ হয়ে যাচ্ছে, চোদ্দ বছরের কাছাকাছি আমার বিয়ের বয়স, কিন্তু এখনো পর্যন্ত বিশ্বাস করবেন কিনা জানে না, আমি আমার তিন ছেলে হয়েছে এখন। এখন আমার শ্বশুর শাশুড়ি আমাকে এতটা ভালোবাসে, আমি আমার মার কাছ থেকে মানে মাকে মার কাছ থেকে আমি আমার শ্বশুর শাশুড়ির কাছে বেশি ভালোবাসে ভালোবাসা পাই, আমার শ্বশুর বাড়ির ফ্যামিলির কাছ থেকে আমি ভালোবাসা পাই। তুলে দেখেন যোগ্যতা অবশ্যই। আমিও দেখতে দেখতে কেমন জানি মানে বাপের বাড়ি ভাত দিয়া দিয়ে নিজের শ্বশুর বাড়ি দিয়ে মানে পরিস্থিতির সাথে আমি মিশিয়ে গেলাম, কিন্তু আমার এমন ভাগ্য আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি না। আমি নিজে।